আসসালামু আলাইকুম, CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। ভ্যাট বাড়ানোর সিদ্ধান্তের প্রভাব ক্রেতাদের উপর আরও চাপ। যেসব পণ্যে ভ্যাট বাড়ানো হয়েছে সেগুলো সাধারণ মানুষ সবাই ব্যবহার করে, এতে পণ্যমূল্য বাড়বেই, এটির চাপ মানুষের উপর আসবে। ডক্টর জাহিদ হোসেন। ফুসফুসের প্রদাহজনিত শ্বাসকষ্ট বাড়ছে শীতে, শিশু ও বয়স্কদের সচেতন থাকার পরামর্শ বিশেষজ্ঞদের। 2024 সালে যক্ষ্মা হাসপাতালেই ভর্তি 4783 জন রোগী। উত্তরা থানা থেকে পালানো ওসিকে গ্রেপ্তারে সারা দেশের সতর্কতা জারি, দায়িত্বে অবহেলায় ওসি ও এসআই প্রত্যাহার। আন্তর্জাতিক ক্রিকেটে আমার অধ্যায় শেষ বললেন তামিম ইকবাল। খালেদা জিয়ার স্বাস্থ্য পরীক্ষা শেষ হতে পারে কাল। ট্রাম্পকে সাজা, তবে জেল জরিমানা নয়, অভিযুক্ত হওয়ার তথ্য রেকর্ডে থাকবে, পর্ণ তারকাকে ঘুষের তথ্য গোপন। বেনাপোল দিয়ে 3 আসামিসহ 12 জনকে ফেরত পাঠিয়েছে ভারতীয় পুলিশ। আরও ভয়াবহ রূপে দাবানল, পুড়ল 32,000 একর ভূমি। ক্যালিফোর্নিয়ায় মৃত্যু বেড়ে 10 জন, ক্ষতি 5,000 কোটি ডলার, লুটপাটের অভিযোগে গ্রেপ্তার 20, নেভানোর কাজে কারাবন্দীরা। সমকাল। কষ্টে চলা মানুষের উপর চাপ আরও বাড়ল, শত পণ্য ও সেবায় শুল্ক কর, আইএমএফের শর্ত মানতে এ সিদ্ধান্ত। মূল্যস্ফীতি আরও ফুঁসবে, ওষুধের বেলায়ও সরকার কঠোর। হাসিনা ঘনিষ্ঠদের থেকে ফ্ল্যাট উপহার, টিউলিপের বিকল্প খুঁজছেন স্টারমার, উত্তরসূরির সংক্ষিপ্ত তালিকা তৈরি, দোষ স্বীকার করে খুঁজছেন সম্মানজনক বিদায়ের পথ। ফ্ল্যাট উপহার নিয়ে কোনো অন্যায় করেননি দাবি মুখপাত্রের। মন্ত্রিত্ব হারাতে পারেন টিউলিপ সিদ্দিক। অর্থ পাচার, দুর্নীতি, প্রতারণা ও ঘুষের অভিযোগ থাকায় প্রত্যাখ্যান তারিক আহমেদ সিদ্দিক। মাল্টার নাগরিকত্ব চেয়েও পাননি তারিকের স্ত্রী কন্যা। পিছিয়ে পড়বে তথ্য প্রযুক্তি খাত, ধাক্কা ক্ষুদ্র উদ্যোক্তা উদ্যোগে। মোবাইল ইন্টারনেটের সম্পূরক শুল্ক, মোবাইল কলে গ্রাহকের থাকবে টাকার 43.70%। 1000 টাকার ব্রডব্যান্ড সংযোগে বাড়িয়ে ব্যয় 155 টাকা বাড়তি ব্যয়।
জাতীয় দলকে বিদায় বললেন তামিম। দাবানলে পুড়ছে মাইলের পর মাইল, সঙ্গে লুটতরাজ। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস পুড়ল ৫৩ বর্গ মাইল, ১০ প্রাণহানি, বাস্তুচ্যুত ১,৮০,০০০, কারফিউ জারির চিন্তা, সম্ভাব্য আর্থিক ক্ষতি $১৩৫ বিলিয়ন। সরকারের ঋণ ছাড়িয়েছে ১৮ লাখ কোটি টাকা। গত অর্থবছরের হিসাব, বিপুল ঋণের কারণে আসল ও সুদ পরিশোধের চাপ বেড়েছে। দৈনিক যুগান্তর। গচ্চা ৪৫০ কোটি টাকা, অপ্রয়োজনে ৮ স্থলবন্দর। ঢামেকে এখনও বেওয়ারিশি ৬ লাশ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দ্য টাইমসের প্রতিবেদন, মন্ত্রী টিউলিপের বিকল্প নিয়ে ভাবা হচ্ছে। চালবাজ চক্রে চড়া চালের বাজার, ভরা মৌসুমেও বস্তায় বেড়েছে সর্বোচ্চ ৭০০ টাকা। আমার অধ্যায় শেষ বললেন তামিম ইকবাল। কোম্পানি পর্যায়ে গ্যাস কেনাবেচা হবে মিটারে। দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করেছে আওয়ামী লীগ। ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন অনুষ্ঠানে মির্জা ফখরুল। খালেদা জিয়ার আরও কিছু স্বাস্থ্য পরীক্ষার পরামর্শ। শ্রম আইনে পরিচালনার নির্দেশ প্রধান উপদেষ্টার। সরকারি বেসরকারি ইপিজেড। ব্যবসা বাণিজ্যে দীর্ঘমেয়াদী মন্দা, কঠিন সময়ের মুখোমুখি শিল্প উদ্যোক্তারা। কালের কণ্ঠ। আস্থাহীনতায় সংকটে বিনিয়োগ অভিমত শিল্প বাণিজ্য। উচ্চ সুদের হার বড় চ্যালেঞ্জ, বন্ধ হচ্ছে শিল্প কারখানা, নতুন বিনিয়োগেও ভাটা। অতীতের ভুল নীতির কারণে বিনিয়োগ চলে গেছে বললেন অর্থ উপদেষ্টা। বিনিয়োগ ছাড়া অর্থনীতি পুনরুদ্ধার হবে না, হুমায়ুন রশিদ। ৬৭ পণ্য ও সেবার শুল্ক বাড়িয়ে অধ্যাদেশ জারি, আইএমএফের চাপে কর বৃদ্ধি। উচ্ছ্বাসে উৎসাহে কালের কণ্ঠের দেড় দশক উদযাপন, প্রতিনিধি সম্মেলনে বক্তারা নতুন উদ্দীপনায় কালের কণ্ঠকে এগিয়ে নেওয়ার প্রত্যয়। ১০০ টাকার কল ও ইন্টারনেট ব্যবহারে ৫৬ টাকা কর। কাতার ও বাংলাদেশের সম্পর্ক আরও জোরদারের প্রত্যাশা করছি বললেন তারেক রহমান। দাবানলে বাড়িহারা হলিউডের বহু তারকা, ১০ জনের মৃত্যু। মিয়া গোলাম পরোয়ার খুনের মাস্টারমাইন্ডকে আশ্রয় দিয়ে আন্তর্জাতিক আইন ভেঙেছে ভারত।
দৈনিক আজকের পত্রিকা, ভোটের দাবিতে শিগগির মাঠে নামছে বিএনপি। রাজনীতি, ইউনিয়ন পরিষদ নির্বাচন আগে করার চিন্তা সরকারের, আগে গণপরিষদ ও ইউনিয়ন পরিষদ নির্বাচন চায় জাতীয় নাগরিক কমিটি। আবার আলোচনায় -2 সন্দেহ বাড়ছে বিএনপির, জাতীয় দলে আর ফিরবে না তামিম। আরও তীব্র হতে পারে হলিউডের দাবানল, পুড়ছে লস অ্যাঞ্জেলসে। সংবিধান সংস্কার নিয়ে গণতন্ত্র মঞ্চে অনৈক্য, -2 আশা পূরণ হবে না বললেন আমির খসরু মোহাম্মদ চৌধুরী। 610 পদে নিয়োগ স্থবির, হতাশ প্রার্থীরা। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর। কনস্টেবলদের কুচকাওয়াজ কাল, ঝুলছেন এসআই ও এএসপিরা। সারদায় পুলিশ একাডেমি, সাবেক ওসি শাহ আলমকে ধরতে রেড অ্যালার্ট, বরখাস্ত বর্তমান ওসি। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দুর্ঘটনায় 20 কিলোমিটার যানজট, ব্যাপক ভোগান্তি কুমিল্লা ও সোনারগাঁও। দেশে প্রথমবারের মতো রিও ভাইরাস শনাক্ত। দেশ রূপান্তর, ঢামেক মর্গে পড়ে আছে 6 লাশ, জুলাই অভ্যুত্থান। বছরের শুরুতে খরচের ধাক্কা, 100 পণ্যের উপর ভ্যাট ও শুল্ক। আজ শুরু হতে পারে খালেদা জিয়ার লিভারের চিকিৎসা, নতুন রিও ভাইরাস শনাক্ত, আতঙ্কের কিছু নেই। কাতারের আমিরের প্রতি কৃতজ্ঞতা তারেক রহমানের। নবজাতকের পৃথিবী ডাস্টবিনে। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বললেন তামিম। পলাতক ওসি আলমকে ধরতে রেড অ্যালার্ট। এভিয়েশনের 10 কর্মচারী চোরাচালানে জড়িত, শাহ আমানত বিমানবন্দর। ঘোষণাপত্রে খুনি হাসিনার বিচার দেখতে চায় জনগণ, ভোলায় সার্জিস। বাংলাদেশ প্রতিদিন, দেশের বাহিরের খবর, গাজায় নিহতের প্রকৃত সংখ্যা 41% বেশি, নিহতের সংখ্যা 46,000 ছাড়ালো, ল্যান্সেটের গবেষণা। পুতিনের সঙ্গে বৈঠকের প্রস্তুতি চলছে বললেন ট্রাম্প। নেতানিয়াহুর খায়েশ, ফিলিস্তিন, লেবানন, জর্ডান, সিরিয়া নিয়ে বৃহত্তর ইসরায়েল গঠন করা হবে। দাবানলে বাড়ি হারালেন যেসব হলিউড তারকারা। শপথের আগে পর্ণ তারকা মামলা সাজার রায়, বিপাকে ট্রাম্প। চীনে শিক্ষার্থীর মৃত্যু ঘিরে সহিংস বিক্ষোভ। মোদির পুরনো মন্তব্য ঘিরে নতুন সমালোচনা, ভগবান নই আমি মানুষই। সম্প্রতি একটি সাক্ষাৎকারে এমন কথাই বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যদিও তার সম্পূর্ণ সাক্ষাৎকারটি এখনও প্রকাশিত হয়নি, কেবল 2 মিনিট 14 সেকেন্ডের একটি প্রোমো প্রকাশ্যে এসেছে, আর তাতেই শুরু হয়েছে বিতর্ক।
পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার, ক্ষুব্ধ মমতা চর্চা বার্তা নিয়ে শাস্তি শান্তনু আরাবুলের। প্রসূতি মৃত্যুতে প্রশ্নে স্যালাইন, এখন বিএনপি বনাম জামায়াত। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।